ওই ছেলের শ্বশুর শাশুড়ি বলল যাওয়ার জন্য, তাহলে কি মনে করে যাইতেছেন না?
কোথায়ও যাব না আমি, যাইয়ে কোনো জায়গায় থাকতে পারবার না, টিকতে পারবার না, মন বস ভালো লাগবে না।
ও, অস্থির লাগবো না কোথাও গেলে?
নিজে আনে যদি না খায়ও তাই তাও ভালো লাগবে না, আর কোনো জায়গায় যাতে ভালো লাগবে না। আমার বোনের মেয়েরা বোন মেয়েদের পাঠাইছিল আমার নেওয়ার জন্য, আমি যাইনি। ওই যে না আমার নাসরিন নেওয়ার জন্য কাছে দাদি চলে দুই দিন থাইয়ে আসে না, আমি যে না যাবো না কোনো হানে।
ও, মানে আপনার আসলে কোথাও এখন ভালো লাগতেছে না আর কি, মানে ছেলে বা নাতির জন্য
আর
খারাপ লাগতেছে।
খারাপ তো লাগে, তাতে যাবো না কোনো জায়গায়।
এইভাবে অন্যের বাসায় এইভাবে কি মানে থাকতে থাকতে পরে এরা না করবো না, এরা ইয়ে হইব না, বিরক্ত হইব না?
বিরক্ত তো হবে না, কয়দিন কিনা থাকতে দেবে,
এটা তো একজনের বাসায় একজন মানুষ কয়দিন থাকতে দেয়? তো আবার সোমবার দিন যাবেন না? মানে এখন যে কয়দিন আছে প্রতিদিনই মানে ইয়েতে যাবেন, প্রতি সেই কয়দিন যাবেন।
যে কয়দিন আনবে না সেই কয়দিনই যাবো।
দেখা করার তো সুযোগ দিবে মনে হয়, দিবে না? দেখা না করতে পারলে তো কথা বলতে পারবেন না।
না,
কথা বলতে মন চায়?
মন চালিয়ে কি করবো, কথা কতে পারবো না, দেবে না ওরা, উগার আইন উগার আইনি চলতে হবে না।
মানে এই যে আপনাকে তো দেশের মানুষ ভালোভাবে চিনে, এমনকি আপনার প্রতি মানুষের অনেক মানে দোয়া করে আপনার জন্য, যে একজন বয়স্ক মহিলা এরকম কষ্টে দিন চলতেছে, ঠিক আছে। এখন এই যারা আপনার প্রতি যে মানে ভালোবাসা রাইখা আপনার প্রতি মানে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, তাদেরকে কিছু বলবেন?
না আর বলবো কি, আর বলার কিছু নেই, বললে আরো বিপদ।
বললে আরো সমস্যা না?
এক জায়গা মনে করো আমার তো কেউ নেই, আমার কোনো একটা রক্তের কোনো কালেকশন নেই, সবই হলো এক একজন এক এক জায়গাতে এসে বাড়ি করেছে, এনে তো আমার কোনো যাইতে ভাই নেই।
আচ্ছা, এখানে আপনার কোনো ইয়ে নেই না, আত্মীয় স্বজন নেই? ওই
তাও পর হইলেও তাও যেটুকু ভালোবাসে এইটুকু ভালোবাসবেন না।
বড় ছেলের সাথে দেখা হয়েছিল?
না,
যায় নাই তার আজকে?
সে যায় না, সে ভয় পায়।
ভয় পায়?
সে তো কোনোদিন এইসব কাজ করে নেই, আর এইসব জায়গা যায় নাই কোনোদিন,
কোর্ট কাছারিতে যায় নাই কখনো?
এই জন্য ভয় পায়, তাই তো যায়।
আপনার সাথে যাইতো, দেখে আসতো।